এই মাদ্রাসার মুরব্বী, অভিভাবক, আজকে যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, অতিথিগণ, সর্বোপরি এই প্রতিষ্ঠানের শিক্ষার্থী, সবার প্রতি আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা, ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে জানাচ্ছি ইসলামী অভিবাদন। আসসালামু আলাইকুম। আমি যে হুজুরকে ভালোবাসি, শ্রদ্ধা করি, একটু আগে উনি কথা বলছেন, বেশ কিছুদিন আগে উনি আমাকে বলছিলেন যে তিরিশ বৎসর পূর্তি অনুষ্ঠানে এ যাবৎ যত টাইটেল পাশ করেছেন, এই মাদ্রাসা থেকে শিক্ষা সনদ নিয়ে বেরিয়েছেন, তাদেরকে পাগড়ি পরানো হবে। সেখানে আমি আসবো কিনা, আসতে পারবো কিনা। খুশি হয়েছিলাম এই খবরটা শুনে যে তিরিশ বছরে যত আলেম বের হয়েছেন তাদের পাগড়ি প্রদান অনুষ্ঠানে আসতে পারা আমাদের সাধারণ শিক্ষার্থী মানুষদের জন্য এটা অনেক বড় পাওয়া। একই সাথে হুজুরের বন্ধু, এই প্রতিষ্ঠানের প্রিন্সিপাল শুনে তাকেও আমার দেখার ইচ্ছা ছিল। সর্বোপরি এই আজিমগঞ্জ সম্পর্কে আমরা অনেক শুনেছি, জায়গাটাও অপরিচিত ছিল, আমার দেখার ইচ্ছা ছিল, এর জন্য আজকে আসতে পেরেছি। আপনারা আমাকে যে ড্রেসে দেখছেন, আমাদের একটা প্রোগ্রাম ছিল, ওই প্রোগ্রাম করে সরাসরি চলে আসছি। আমি যদি হুজুরদের মতো পাঞ্জাবি পায়জামা পরে আসতে পারতাম তাহলে আমারও খুব ভালো লাগতো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ইসলামী জলসায় যেমন অনেকেই আসে, ইসলামের ছায়াতলায় তেমনি সবাই আসুক, এই কামনা আমরা করি। আজকে যখন এসেই পড়েছি, সামনে ছোট ছোট শিক্ষার্থী আছে, মুরব্বীরা আছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি যে আমরা কোনো না কোনোভাবে বুঝেই হোক না বুঝেই হোক, সবচেয়ে বড় সম্পদ, অতুলনীয় সম্পদ, এটা আমাদের উপরে আল্লাহ তাআলার মেহেরবানি ছিল, এটা আমাদের ঘরে ঘরে আছে, হাতে আছে, কিন্তু এইটার মর্যাদা, একই সাথে এটা নিয়ে অধ্যয়ন, এটা নিয়ে গবেষণা আমরা ওইভাবে করতে পারি নাই। এটা মুসলিম জাহানের জন্য আমি মনে করি যে আমাদের এক ধরনের ব্যর্থতা। হুজুরের বক্তৃতার একটা অংশে আমি শুনলাম সেটার সাথে আমরা খুবই একমত যে বাংলাদেশে এত সংগঠন হয়েছে, এক একটা সংগঠন সামান্য সামান্য কারণে কোনো না কোনো আগ্রাসী শক্তির মদদে আমাদের মধ্যে এই কনফ্লিক্টগুলো বাড়িয়ে তুলছে, মতভেদগুলো বাড়িয়ে তুলছে। যেমন বলা হলো তাবলিগ জামাতের কথা। সম্প্রতি আমরা যে দুঃখজনক ঘটনাটা দেখলাম যে তাবলিগ জামাতের একটা বড় অনুষ্ঠানে বা অনুষ্ঠানে আসা যাওয়াকে কেন্দ্র করে বা বিভাজনকে কেন্দ্র করে হোক আমাদের মুসলিম ভাইদের জান দিতে হলো। এর চাইতে বড় লজ্জার কি হতে পারে? আমরা নিজেদেরকে মুসলিম বলি, হুজুর পাশে আছেন, প্রিন্সিপাল স্যার আছেন। আমি কিছুদিন পড়ালেখা করছিলাম আমাদের এই আরবি গ্রামারের উপরে। মিম শব্দটা কোথায় কোথায় ব্যবহার হয় এবং এটা শব্দের যদি শুরুতে থাকে কি হয়। যেমন ইসলাম, এর থেকে আসলো মুসলিম, অর্থাৎ মুসলিম সেই যে আমাদের আল্লাহ তাআলার মনোনীত এই ধর্ম কায়েম করবে। কায়েম করা কিন্তু একক ব্যক্তির কাজ না, কায়েম হয় সবাই মিলে। কোনো ব্যক্তি এককভাবে কোনো জিনিসকে কায়েম করতে পারে না। তো মুসলিম যারা শান্তি কায়েম করবে, এই ধর্মকে যারা কায়েম করবে, তারা কেউ এককভাবে করবে না, সম্মিলিতভাবে করবে। এখন যদি আমরা নিজেরাই শান্তি বিনাশকারী হই, একজন আর একজনের সাথে শত্রুতা করি, তাহলে প্রথম আমাদের সংঘাতটা কোথায় হয়? যেটার দ্বারা আমরা পরিচিতি লাভ করি মুসলিম, এই শব্দটাকে অপমানকর অবমাননাকর পরিস্থিতিতে ফেলা হয়, আমরা বিভাজিত হই। তো কাজেই আমাদের সর্বোপরি সর্বাগ্রে সবাইকে আগে এক জায়গায় আসতে হবে, সেটা হলো যে আমরা বিভেদ করব না। আল্লাহ তাআলার এই অমোঘ যে মেহেরবানি, কোরআন শরীফকে গবেষণা করে কত জাতি কত কি করে ফেলছে এই দুনিয়াতে, আর আমাদের হাতে কোরআন শরীফ নিয়ে আমরা বিভাজন করছি, খুবই লজ্জা। তা আমরা আশা করব যে আমাদের সমাজে তথা এই বাংলাদেশ এবং বহির্বিশ্বে সব জায়গায় মুসলমানদের মধ্যে যে বিভেদ আছে এটা যেন দূর হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে সেইটা করার তৌফিক দান করুন। এই মাদ্রাসার গুণী এবং শিক্ষার্থী যারা বের হয়েছেন সমাজের বিভিন্ন অঞ্চলে, তারা ইসলামের একজন খাঁটি, আমরা কি বলি এটা, দাওয়াতকারী হিসাবে, দায়ী হিসাবে তারা কাজ করবেন এবং তাদের এই কাজের মধ্যে আল্লাহ তাআলার বরকত আসুক, তাদের কাজের মাধ্যমে এই প্রতিষ্ঠান আরও পরিচিতি লাভ করুক, এইখানে অনেক বেশি শিক্ষার্থী পড়তে আসুক, সেটাও আমরা দোয়া করি। সবচেয়ে বড় কথা, আমি বিশ্ববিদ্যালয় থেকে এখানে আসার পিছনে যে জিনিসটি কাজ করেছে সেটি হলো, যারা শিক্ষার্থী আছো তোমাদেরকে আমি বলছি যে আমরা আধুনিক যুগ বলতে যে যুগে অবস্থান করছি, এই যুগে কিছু আগ্রাসী শক্তি আমাদের পিছনে কাজ করছে। বিজ্ঞান সবসময় ভালো কিছু আবিষ্কার করে, কিন্তু মানুষ সেই ভালো আবিষ্কারকে মানুষকে ক্ষতিগ্রস্ত করার জন্য ব্যবহার করে। এর মধ্যে অন্যতম একটা ডিভাইস হলো আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, এই ফোন, এটাকে কেন্দ্র করে ভার্চুয়াল জগৎ বলে একটা জগৎ সৃষ্টি হয়েছে। সেই জগতের মধ্যে আমরা খেয়াল করে দেখছি, যেমন আছে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, টিকটক, এগুলো হলো ভার্চুয়াল জগতের অন্যতম আগ্রাসী শক্তি। এইটার মাধ্যমে কি হয়, এইটা বলার একটা লোভ আমার ছিল আজকের এই অনুষ্ঠানে এসে। আমরা বিজ্ঞান চর্চা করে যেটা দেখেছি যে আল্লাহ তাআলা সবার মাথায়, ছোট বড়, আমরা যারা অর্ধ কি বলে ডিজেবল আছি, যাদেরকে বলে হাত নাই, পা নাই, কান নাই, এরকম বলি, কিন্তু সবার মাথায় এই জায়গাটাতে এক বিলিয়ন মেমোরি সেল আল্লাহ তাআলা দিয়েছেন। কাউকেও একটা কমও দেন নাই, কাউকে একটা বেশিও দেন নাই। এই মেমোরি সেলের কাজটা কি? যেমন আজকে আপনারা যারা আমাকে দেখছেন, কথা শুনছেন, আপনাদের ওই মেমোরি সেলের মধ্যে ফ্ল্যাশ হচ্ছে। এই ফ্ল্যাশ হওয়ার কারণে আমার চেহারা, আমার কথাগুলো আপনাদের মেমোরিতে থাকবে। আপনারা যদি হঠাৎ করে একটা অপরিচিত কোনো পশু দেখেন, যেটা আগে কখনো দেখেন নাই, এটা সাথে সাথে ফ্ল্যাশ হবে এবং আপনার এই মেমোরির মধ্যে তার ছবিগুলো রয়ে যাবে। যখন আপনারা কোনো নতুন কবিতা পড়বেন, তখন ওই কবিতার লাইনগুলো পড়ার পরে এক ধরনের ফ্ল্যাশ হয়, সেটাই ভিতরে রয়ে যায়। অনেক কিছু রয়ে যায় চিরদিনের জন্য, অনেক কিছু রয়ে যায় সাময়িক সময়ের জন্য। তো মেমোরি সেলের কাজ হলো এইটাকে ফ্ল্যাশ করা এবং অনেক জিনিস ধারণ করে রাখা। এইটার মাধ্যমেই আমাদেরকে আল্লাহ তাআলা তার সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ সেরা জীব বানিয়েছেন, যে আমরা এইটাকে ব্যবহার করব। এইটা ব্যবহার করার জন্য আমাদেরকে আল্লাহ তাআলা যে হেকমতটা দিয়েছেন, যে আমরা বুঝি, আমরা চর্চা করি, সামনের দিকে কি হবে চিন্তা করতে পারি, এই বোধ শক্তি, বিবেচনা শক্তি, ধী শক্তি, এটা আল্লাহ তাআলা আর কোনো প্রাণীকে দেন নাই, আমাদেরকে দিয়েছেন। এই শক্তি ব্যবহার করতে গেলে যা লাগবে তার ব্যবস্থাপনা আল্লাহ তাআলা করে দিয়েছেন আমাদের মাথায়। তো একজন মুসলমান হিসেবে আমরা যদি বলি যে আল্লাহ তাআলা যে আমাদেরকে এরকম করছেন, সেটা আমরা বুঝবো কিভাবে? এই মাদ্রাসার সব শিক্ষক জানেন, সব শিক্ষার্থীরাও জানেন, ছোটরা হয়তো জানেন না। আল্লাহ তাআলা কোরআন শরীফে হঠাৎ হঠাৎ করে কিছু সাইন দিচ্ছেন, কি যে এই ছিল কিন্তু ঘটনার বর্ণনা নাই, এই করেছি কিন্তু ঘটনার বর্ণনা নাই। তা আল্লাহ তাআলা এটা কেন বলছেন? বলছেন যে আমি যাদেরকে শ্রেষ্ঠ মাখলুক বানিয়েছি তারা এটা অনুসন্ধান করবে, তারা এটা নিয়ে গবেষণা করবে। এই গবেষণা করতে করতে তারা সামনের দিকে যাবে। এই জন্য আমাদেরকে আরবি ভাষায় উলুল আলবাব বলা হয়।
আমরা শুধু শুনলাম, শুনে সেটা পালন করলাম না, এটা আমাদের কাজ না। আল্লাহ ওইভাবে আমাদেরকে বানানি নাই, বানিয়েছেন যে আমরা একটা জিনিস শুনবো, এটা বুঝবো, সেটাকে ধারণ করে, লালন করে, পালন করে, চিন্তা করে সামনের দিকে এগোবো। এখন এই যে আমাদের ব্রেনের যে ব্যবস্থাপনা, এইখানে কেমিক্যাল রিয়েকশন কিছু হয়। যারা আমরা ফোন ব্যবহার করি, ছোট ছোট ভিডিও দেখি, তারা বুঝি যে ওইগুলো দেখতে আমাদের খুব মজা লাগে। মজা লাগে কেন? যে ওইটা একটা অ্যালগোরিদম দিয়ে তৈরি করা, এক মিনিট তিরিশ সেকেন্ড এইরকম ছোট ছোট ভিডিও ক্লিপ, ওইটা দেখতে গেলে মজা লাগে কেন? যে ওই যা ওই কাজটা দেখতে আমাদের ব্রেনের ভিতরে কেমিক্যাল রিয়াকশনে এক ধরনের এই কেমিক্যাল নিঃসৃত হয়, যার নাম হলো ডোপামিন। ওইটা নিঃসৃত হয় বেশি, কাজটাকে আমাদের বেশি পছন্দ হয়, ভালো লাগে। এর মধ্য দিয়ে আমাদের সবচেয়ে বড় ক্ষতিটা হয়ে যায়, সেটা কি? আমরা যে কাজগুলো করলে ডোপামিন কম নিঃসৃত হবে, ওই কাজগুলো আর ভালো লাগবে না। বই পড়তে গেলে এই ব্রেনে ডোপামিন কম নিঃসৃত হয়, এই জন্য আর বই পড়া ভালো লাগবে না। এখন বলেন তো, অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করলাম, বিজ্ঞান আবিষ্কার করলো, এটা দিয়ে অনেক কাজ সহজ করে করা যাবে। আর এই ডিভাইসটাকে কেন্দ্র করে ভার্চুয়াল ওয়ার্ল্ডে কিছু আগ্রাসন শুরু হলো, যে ওইগুলো আমাদের ব্রেনের ডোপামিনের মতো কেমিক্যালকে বেশি নিঃসৃত করে করে ওরা কিছু পয়সা উপার্জন করে। আমাদের ক্ষতি কি? যে আমরা যখন বই পড়তে যাব, ওইখানে ডোপামিন কম নিঃসৃত হবে, ওই কাজটা আর ভালো লাগবে না। আমরা গবেষণা করতে যাব, সেইখানে ডোপামিন আস্তে আস্তে নিঃসৃত হবে, কাজে ওই গবেষণা আর ভালো লাগবে না। এই সর্বনাশটা আমাদের মনের অজান্তে হয়ে যাচ্ছে। এই জন্য আমি যে অনুষ্ঠানেই যাই, শিক্ষার্থী থাকলে আমি একটু অনুরোধ করি যে বাচ্চারা যেন, শিক্ষার্থীরা যেন পাঁচটার পরে এই মোবাইল ব্যবহার করবে, ফোনের জন্য ব্যবহার করবে, কোনো আপত্তি নাই, কিন্তু এই যে ভিডিও ক্লিপ দেখা, কোনো নাটক দেখা, কোনো সিন সিনারি দেখা, এই জিনিসগুলো যেন বন্ধ করে।
বাবা মারা যেন এই উপদেশটা দেয় এবং নজর রাখে, কারণ অমিত সম্ভাবনার বয়স এই বাচ্চাদের। এরা এই বয়সে যা শিখবে আগামীতে তারা সেটাকেই প্রয়োগ করে সামনের দিকে এগোবে। এটা হলো আমাদের বিজ্ঞান ভিত্তিক কথাবার্তা। এখন আসি যে আমাদের এই মাদ্রাসা থেকে একজন শিক্ষার্থী মুহাদ্দিস হবেন, একজন ফকিহ হবেন, তাই না? ঠিক জেনে পড়েন, ফকিহ হবেন, একজন মুফাসসির হবেন। অনেক পড়তে হবে, পড়ার বিকল্প নাই, পড়তে হবে। এক তাফসিরের সাথে মিলে আর এক তাফসির, এইভাবে মহাসমুদ্রের মধ্যে ভাসতে হবে আর পড়তে হবে। সেই পড়ার শক্তি আল্লাহ তাআলা দিলেন, আর আমরা যদি এই পড়ার শক্তিটা নষ্ট করে ফেলি তাহলে এত পড়ালেখা আমরা কিভাবে করব? তো মুসলমানের এখন প্রথম জিহাদ করা দরকার যে এই ধরনের আগ্রাসী শক্তি আমাদের এই জায়গাটাকে যারা দুর্বল করে ফেলছে তাদের বিরুদ্ধে সজাগ থাকা। হুজুরদেরকে আমি বলবো, আপনাদের বক্তৃতায় যেমন হাদিস কোরআন নিয়ে কথা বলবেন, একই সাথে আমাদের ছোট ছোট বাচ্চাদের জন্য এই ধরনের উপদেশমূলক কথাগুলো আপনারা বলবেন। আপনাদের কথা আমরা সবাই শুনি। এইখানে খুব কম মানুষ এসছে, এটা এই অর্থ বহন করে না যে আপনাদের কথা কম মানুষ শুনছে। এই যে এখন ভিডিও হচ্ছে, ইউটিউবে যাবে, অনেক মানুষ শুনবে। আমি আপনাদের বক্তৃতা প্রায় শুনি, প্রায় শুনি, সময় পেলেই শুনি। কাজেই এইরকম অনেক ছেলে মেয়ে পাবেন যারা আপনাদের বক্তৃতাগুলো শোনে। আপনারা সুপরামর্শটা দেবেন, ভালো কাজ করার জন্য উৎসাহ দেবেন। তা আমি আর কথা না বাড়াই, শেষে একটা দোয়া কামনা করি আপনাদের, যারা এখানে এই মঞ্চে আছেন, যারা সামনে আছেন, দোয়া করবেন আমাদের বাচ্চারা, শিক্ষার্থীরা যেন সঠিক শিক্ষায় শিক্ষিত হতে পারে। আল্লাহ তাআলা তার মেহেরবানি দ্বারা আমাদের দেশকে কি বলবো, একটা বিরাট অপশক্তি, সংগঠিত অপশক্তির হাত থেকে মুক্তি দিয়েছে। শিক্ষাটাকে তারা যেভাবে নষ্ট করতে শুরু করেছিল, নাস্তিকতা প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে যেভাবে পৌঁছে দিচ্ছিল, এইটা আমাদের দেশের অলি আউলিয়াদের দোয়ার বরকতে আল্লাহ তাআলা এই জায়গায় জাতিকে মুক্ত করে দিয়েছেন। এটাকে ধরে রাখা লাগবে। সুশিক্ষায় আমাদের জাতি শিক্ষিত হোক, এ চেষ্টাটা করতে হবে। আবার যেন এই বিপ্লবে অর্জিত আমাদের যে স্বাধীনতা, এটা প্রতি বিপ্লবের মাধ্যমে কেউ যেন ধ্বংস করতে না পারে, সেজন্য আমাদেরকে খুব সজাগ থাকতে হবে, সোচ্চার থাকতে হবে। আমি মাঝে মধ্যে ভয় পাই যে আমরা যদি কোনো ভুল করে বসি, যেমন ভুল করে বসছিল আমাদের এই প্যালেস্টাইন, তারা ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করার মতো একটা ভুল করে ফেলছিল, আজকে প্যালেস্টাইনদের কি অবস্থা। তেমনিভাবে আমি ভয় পাই যে রহমত দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দান করছেন, আমাদের ভুলের কারণে না সেটা আবার বড় ধরনের ধ্বংসের কারণ হয়ে যায়। কাজে আপনারা দোয়া করবেন, এই দেশের ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, সাধারণ মানুষ, সব লেভেলের শিক্ষার্থী মিলে এই দেশে যে অর্জনটা নিয়ে এসছে, এটাকে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করি। যারা শহীদ হয়েছে আল্লাহর কাছে দোয়া করি তাদেরকে যেন উচ্চ মাকাম দান করেন। এখনো অনেকেই অসুস্থ, তারা যেন দ্রুত আরোগ্য লাভ করেন। একইভাবে অনেকে মিসিং আছে, নিখোঁজ আছে, তাদের যেন আমরা সন্ধান পাই, আল্লাহ সে ব্যবস্থা করে দেখ। এই দোয়াটা চাই আপনাদের কাছে। আর শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জন্য আপনারা দোয়া করবেন। বাংলাদেশের মধ্যে এটা প্রথম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এটা যেভাবে উপরের দিকে যাচ্ছিল, একদম আমরা বলি যে এক্সপোনেনশিয়াল, এটা রাইজিং, মানে অনেক উপরে উঠছিল। এটাকে ধ্বংস করার জন্য দেশীয় এবং পরাশক্তি মিলে অনেক ষড়যন্ত্র করেছে। এখন আল্লাহ তাআলা আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, আমরা চেষ্টা করছি। সেখানে অনেক বাধাও আসতেছে। এরপরে আমরা আল্লাহ তাআলার মেহেরবানিতে এখন পর্যন্ত ভালোর পথে আছি। আপনারা দোয়া করবেন এবং এই প্রতিষ্ঠানে যেন ভালো গবেষক তৈরি হয়, ভালো বিজ্ঞানী তৈরি হয় এবং মুসলমানদের যে মূল কাজটা আমাদের দৃষ্টিতে, যে পৃথিবীকে ভালো কিছু উপহার দিলে মুসলমানরা দেবে, নবীজি সেই পথ দেখিয়েছিলেন সাহাবা একরামদেরকে দিয়ে। অনেক দিন বিজ্ঞান চর্চা আমাদের মুসলমানদের হাতেই ছিল। এটা মাঝখানে আমরা যেভাবেই হোক কিছুটা হলেও বিচ্যুত হয়েছি। আগামীতে আমাদের বিজয় যেন সেইভাবেই আমরা নিশ্চিত করতে পারি। তা আপনারা দোয়া করবেন, ভালো থাকবেন। আমরা একটু পরেই রওনা দিব, আবার আগামীকাল আবার ঢাকা যেতে হবে। তো আমি আপনাদের কাছে দোয়া চাই, আর খাস করে দোয়া করবেন আমাদের এই মাটি মানুষের ভালোবাসা যারা দিচ্ছে তাদের জন্য এবং এই প্রতিষ্ঠানের জন্য আপনারা বেশি বেশি দোয়া করবেন। আমি এই প্রতিষ্ঠানের অনেক সফলতা কামনা করি। মঞ্চে যারা আছেন ভাইরা দীর্ঘজীবী লাভ করুক এবং এই প্রতিষ্ঠানের জন্য তারাও কাজ করুক, সে কামনা করছি, প্রার্থনা করছি। আল্লাহ আমাদেরকে অনেক বিপদ থেকে রক্ষা করুক। আমিন। আল্লাহ আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ, স্যারের এই সারগর্ভ আলোচনা খুবই চমৎকার। জাযাকাল্লাহু খায়রান ফিদ দারাইন। আলহামদুলিল্লাহ, সম্মানিত হাজিরিন।